শুভ সকাল সবাইকে, ঈদ মোবারক। তিরিশ দিন বা এবার তো রোজা সম্ভবত উনত্রিশ দিন হয়েছে। সো এই মাসের একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে। আজকে সকালে, ঈদের দিন সকালবেলা যখন উঠে প্রথম মনে হয়েছে যে পানি খাইতে হবে সকালবেলা। এটা খুবই আহ, মানে ব্রেন এটা কনভিন্স হইতে চাচ্ছিল না, মনে হচ্ছিল যে কোনো একটা অপরাধ আহ, সংগঠিত করতে যাচ্ছি আর কি, এবং জিনিসটা হয়তো বা খুব ভালো একটা জিনিস হচ্ছে না। তো এটা থেকে খুব ইন্টারেস্টিং একটা জিনিস বোঝা যায় যে আমরা মোটামুটি মিনিমাম তিরিশ দিনের মতো সময় ধরে একটা জিনিস যদি প্র্যাকটিস করতে থাকি এবং সেটার পেছনে খুব ভালো মতো এফোর্ট দিতে থাকি, তিরিশ দিন পরে যেই কাজটা আমরা খুব ভালো মতো করতে চাইছিলাম সেটাতে এত বেশি আমাদের ব্রেন অভ্যস্ত হয়ে যায় যে আমরা অল্টারনেটিভ কিছু একটা করতে গেলে ব্রেন কিন্তু একটা সিগন্যাল দিতে থাকে যে না, এই জিনিসটা করাটা হয়তো বা ঠিক হচ্ছে না এবং রেদার হইতেছে যেটা সঠিক সেটা করা উচিত। যদিও রোজার মাসের একটা ডিফারেন্ট একটা তাৎপর্য আছে, একটা মিনিং আছে, বাট আমার কাছে মনে হয় যে কোনো ভালো কাজের উদ্দেশ্য নিয়ে যদি আমরা কোনো একটা হ্যাবিট ফর্ম করতে চাই, উপরওয়ালা অবশ্যই অবশ্যই সেখানে আমাদেরকে রহমত দিয়ে দেয় এবং আহ সেটা নিয়ে কোনো প্রকার সন্দেহ নাই আর কি। তো যাই হোক, সবাইকে আবারও ঈদ মোবারক। এটা হয়তো বা র কোনো রকম এডিট ছাড়াই আপলোড করে দিব, কারণ ঈদের সময় এডিটরও ছুটিতে আছে। ধন্যবাদ সবাইকে।